প্রিয় দর্শক, যে কোনো ডাক্তার বা ডায়েটিশিয়ান যখনই তার কোনো পেশেন্টকে পুষ্টিকর খাবার খাবার পরামর্শ দেন, সাথে সাথেই বেশিরভাগ পেশেন্ট অর্থের দোহাই দেন, আর্থিক সংকটের কথা বলেন। তারা বলেন যে পুষ্টিকর খাবার মানেই তো দামি দামি খাবার, আমাদের কাছে এত টাকা পয়সা কোথায়, এত দামি খাবার আমরা কিভাবে খাবো? আর এই কথা ভেবে তারা বিভিন্ন পুষ্টি থেকে বঞ্চিত হয়ে থাকেন। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ফলের কথা শেয়ার করব যে ফলটি মাত্র 5 টাকাতে যত পরিমাণ আপনি পেতে পারেন এবং সেই পরিমাণ ফল যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে আপনি এত অজস্র পরিমাণ হেলথ বেনিফিটস পেতে পারেন, আপনি এতটা পরিমাণে পুষ্টিগুণ পেতে পারেন যেটা শুনলে হয়তো আপনি চমকে যাবেন এবং নিশ্চিত খুশি হয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে মাত্র 5 টাকাতে পাওয়া এই ফল প্রতিনিয়ত খেলে আপনি কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন। আমরা আরও আলোচনা করব যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, অর্থাৎ যে সমস্ত মানুষ 50-এর গণ্ডি তারা বয়স পার করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে কেন এই ফলটি সব থেকে বেশি উপকারী। অর্থাৎ আপনার বয়স যদি 50-এর গণ্ডি পেরিয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই প্রতিনিয়ত এই ফলটি আপনার খাদ্য তালিকায় রাখা প্রয়োজন। আমরা আরও আলোচনা করব যে এই ফলটি খাওয়ার সঠিক সময় কখন, এই ফলটি প্রতিদিন আপনি কত পরিমাণে খাবেন এবং এই ফল খাওয়ার সঠিক নিয়ম কি রয়েছে এবং কারা কারা এই ফলটি খেতে পারবেন না। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই আশ্চর্যজনক ফলটি সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to healthy style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা আলোচনা করব রেজিন্স বা কিসমিসের হেলথ বেনিফিটস নিয়ে। এই রেজিন্স বা কিসমিসকে আমরা ড্রাই ফ্রুটস ক্যাটাগরিতে ফেলি। ড্রাই ফ্রুটস অর্থাৎ শুকনো ফল। যে সমস্ত শুকনো ফল আমরা খাই তার মধ্যে পুষ্টিগুণ কিন্তু ফ্রেশ ফ্রুটসের থেকে অনেকটা বেশি থাকে। তার কারণ কম পরিমাণ শুকনো ফলের মধ্যে ফ্রেশ ফ্রুটসের থেকে অনেক বেশি পরিমাণে পুষ্টিগুণ আমরা পেতে পারি। এবং বিজ্ঞান বলছে যে একজন সুস্থ স্বাভাবিক মানুষের বা একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 থেকে 12টা কিশমিশ কিন্তু যথেষ্ট। অর্থাৎ 7 থেকে 12টা কিশমিশ আপনি যদি প্রতিনিয়ত খেতে পারেন, তার থেকে আপনি অজস্র হেলথ বেনিফিটস পেতে পারেন। এবং সে কিশমিশ যত দামি কোম্পানির কিশমিশই হোক না কেন বা যত উন্নত মানের কিশমিশই হোক না কেন, 7 থেকে 12টা কিশমিশের মূল্য কিন্তু 5 থেকে 10 টাকার বেশি কিন্তু হতে পারে না। তাই চলুন এখন আমরা জেনে নেই যে 5 থেকে 10 টাকার মূল্যের পাওয়া ফলের থেকে আপনি কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন। সর্বপ্রথম আসা যাক হার্ট প্রসঙ্গে। দেখুন, হার্টকে সুস্থ রাখার জন্য বিশেষজ্ঞরা সচরাচর অন্যান্য ড্রাই ফ্রুটস খাওয়ার পরামর্শ দিয়ে থাকলেও বাদাম জাতীয় যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলি রয়েছে, অর্থাৎ আপনার আমন্ড বা কাঠবাদাম, পেস্তা বাদাম বা আপনার আখরোট, এগুলির মধ্যে হেলদি ফ্যাট থাকলেও সেই ফ্যাটের কোয়ান্টিটি এত বেশি পরিমাণে থাকে যে সমস্ত পেশেন্টদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা বেশি রয়েছে তাদের এ সমস্ত বাদাম জাতীয় ড্রাই ফ্রুট চিন্তা ভাবনা করে খাওয়ার পরামর্শ আমরা দিয়ে থাকি। কিন্তু আপনার যদি হার্টের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিশমিশকে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। তার কারণ কিশমিশের মধ্যে ফ্যাট কিন্তু খুব নেগলিজিবল কোয়ান্টিটিতে থাকে। প্রতি 100 গ্রাম কিশমিশের মধ্যে আপনি কিন্তু হাফ গ্রামের থেকে বেশি ফ্যাট পাবেন না। শুধু তাই নয়, কিশমিশের মধ্যে যে ফাইবার রয়েছে সেই ফাইবার আমাদের রক্তের মধ্যে LDL বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কম করতে পারে, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে পারে। এবং কিশমিশের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যে পটাশিয়াম আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। এবং কিশমিশের মধ্যে যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট বলতে আপনার quercetin, kaempferol, tartaric acid, coutaric অ্যাসিডের মতো যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেসব ক্ষেত্রে আমাদের হার্টের মাসেলগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, যে অক্সিডেটিভ ড্যামেজ আমাদের হার্টের সমস্যার খুব বড় কারণ হয়ে থাকে। আবার বয়স বাড়ার সাথে সাথেই হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যায়। হয়তো আপনারা খেয়াল করবেন যে কিশমিশকে জলে ভিজিয়ে দিলে কিছু সময় পরে কিশমিশ ফুলে উঠে। তার কারণ কিশমিশের মধ্যে যে ডায়েটারি ফাইবার থাকে সেই ফাইবারটি জলকে শোষণ এবং ধারণ করে রাখতে পারে। আপনি যখন কিশমিশ খাবেন সে কিশমিশের মধ্যে থাকা ফাইবার যখন আমাদের গাটের মধ্যে যাবে সেই ফাইবার আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি তো করেই, তার সাথে সাথে সেই ফাইবার যখন জলকে শোষণ এবং ধারণ করে রাখে সেটি আমাদের মলকে নরম এবং ভারী করে এবং সেই মল আমরা সহজেই ত্যাগ করতে পারি, যেটি আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। এছাড়া ওই কিশমিশের মধ্যে যে ডায়েটারি ফাইবার রয়েছে সেটি আমাদের ঘাটের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে সে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলি সেই ফাইবার খেয়ে জীবন ধারণ করতে পারে এবং আমাদের হজম ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আবার বয়স 40-এর গণ্ডি পার হতে না হতেই আমাদের বিভিন্ন প্রকারের হাড়ের সমস্যা শুরু হয়, আমাদের মাংস বেশি ধীরে ধীরে শিথিল হয়ে আসে। আপনি কি জানেন যে প্রতিনিয়ত যদি কিশমিশ খেতে পারেন, কিশমিশের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যে ক্যালসিয়াম আমাদের হাড় এবং মাংসপেশিকে মজবুত করার সাথে সাথে সুগঠিত করতে সাহায্য করতে পারে। এবং এই কিশমিশের মধ্যে রয়েছে বোরন নামক বিশেষ এক ধরনের কেমিক্যাল। এই বোরন আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। এছাড়া কিশমিশের মধ্যে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামও আমাদের হাড়কে মজবুত করতে, মাংসপেশিকে সুগঠিত করতে সাহায্য করতে পারে। তাই অবশ্যই প্রতিনিয়ত আপনার খাদ্য তালিকাতে কিশমিশকে যুক্ত করুন, বিশেষ করে যদি আপনার বয়স 40 বা 50-এর গণ্ডি পেরিয়ে গেছে। দেখুন, লিভারের কাজ হলো আমাদের শরীরে প্রতিনিয়ত যে সমস্ত দূষিত পদার্থ জমা হয় সেগুলিকে আমাদের শরীরের বাইরে বের করে দেওয়া। কিন্তু শরীরের দূষিত পদার্থকে শরীরের বাইরে বের করতে করতে অনেক সময়তে লিভারের মধ্যে বেশ কিছু দূষিত পদার্থ বা টক্সিন কিন্তু জমা হয়ে যায়। সঠিক সময় অন্তর অন্তর লিভারকে যদি আমরা ডিটক্সিফিকেশন না করি, সেক্ষেত্রে লিভারের মধ্যেও বিভিন্ন প্রকারের সমস্যা দেখতে পাওয়া যায়। কিশমিশ এমন এক ধরনের উৎকৃষ্ট মানের খাবার যেটি লিভারের মধ্যে জমে থাকা টক্সিনকে সহজে আমাদের শরীরের বাইরে কিন্তু বের করে দিতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের লিভার ফাংশন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, আমাদের হজম ক্ষমতা ধীরে ধীরে দুর্বল হয়, আমাদের মেটাবলিজম ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তার ফলে বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায়। আপনি কি জানেন যে কিশমিশের মধ্যে ferulic acid, rutin, quercetin, transcapryllic অ্যাসিডের মতো এমন কিছু কম্পাউন্ড রয়েছে যেগুলি আমাদের লিভারের ফাংশনকে বেটার করার সাথে সাথে লিভারের সেলগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এটি আমাদের শরীরের মধ্যে হেপাটোপ্রোটেকটিভ ইফেক্ট দিতে পারে। তার ফলে আমাদের লিভারের ফাংশনিং বেটার হয়, আমাদের লিভারের প্রত্যেকটি সেল থাকে হেলদি, আমাদের লিভার সঠিকভাবে কাজ করতে পারে। আবার আপনার বাড়িতে যদি কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে বা যদি আপনি একজন 50 ঊর্ধ্ব মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই খেয়াল করবেন যে অল্প বয়সে আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা যতটা মজবুত ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এতটা মজবুত নেই। যে কোনো প্রকারের রোগ সহজেই আপনাকে আক্রমণ করতে পারে। আপনার শরীরে সহজে বিভিন্ন প্রকারের ইনফেকশন বাসা বাঁধতে শুরু করতে পারে। আপনি যদি প্রতিনিয়ত 7 থেকে 12টা করে কিশমিশ খেতে পারেন, ওই কিশমিশ আপনার ইমিউনিটি পাওয়ারকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দিতে পারে।
তার কারণ কিশমিশের মধ্যে vitamin A, vitamin B complex, vitamin C এবং ভিটামিন ই থাকার সাথে সাথে কিশমিশের মধ্যে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন আপনার ইমিউনিটি পাওয়ার এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এবং কিশমিশের মধ্যে যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বলে আমি আগে আলোচনা করলাম, সে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে যখন প্রোটেক্ট করে রাখতে পারে, তখন আপনার শরীরের প্রত্যেকটি অর্গান সঠিকভাবে কাজ করতে পারে, আপনার শরীরে ব্লাডের ফ্লো সঠিকভাবে হতে পারে, আপনার শরীরের প্রত্যেকটি কোনায় কোনায় অক্সিজেন পৌঁছে যেতে পারে এবং আপনি হেলদি থাকতে পারেন। আবার হয়তো আপনি খেয়াল করবেন যে অল্প বয়সে আপনার এনার্জি লেভেল যতটা হাই ছিল, বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার এনার্জি লেভেল ডাউন হয়ে আসছে। কোনো কাজ করার আগে আপনাকে 10 বার চিন্তা ভাবনা করতে হয়, যেটি আপনার নিত্যদিনের জীবনযাত্রাকে ব্যাহত করছে। কিন্তু বিজ্ঞান বলছে যে আপনি যদি প্রতিনিয়ত 7 থেকে 12টা করে কিশমিশ খেতে পারেন, কিশমিশের মধ্যে গ্লুকোজ অ্যান্ড ফ্রুক্টোজ নামক যে ন্যাচারাল সুগার রয়েছে, সে ন্যাচারাল সুগার সহজে আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায় এবং আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে পারে। শুধু তাই নয়, যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে জিমে যাচ্ছেন বা যে সমস্ত মানুষরা ভারী ধরনের কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করছেন, যাদের এনার্জি অনেক বেশি হওয়া প্রয়োজন, তারা যদি প্রতিনিয়ত এই কিশমিশ খেতে পারেন, তাদের এনার্জি লেভেলকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এই কিশমিশ। কিশমিশ খাওয়ার প্রসঙ্গ আসলেই অনেকেই বলেন যে কিশমিশ কি ডায়াবেটিস পেশেন্টরা খেতে পারেন? দেখুন, ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে সুইট ক্রেভিংস খুবই কমনলি দেখতে পাওয়া যায়। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন যে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন তাদের মিষ্টি খেতে না দিলে তারা অনেক সময় লুকিয়েও মিষ্টি খেয়ে ফেলেন। তার কারণ ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে মিষ্টি খাবার প্রবণতা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনি মিষ্টি যে খাচ্ছেন সেটি হলো রিফাইন সুগার দিয়ে তৈরি, আর রিফাইন সুগার বা চিনি মানেই কিন্তু এমটি ক্যালোরি, তার মধ্যে কোনো প্রকারে কোনো পুষ্টিগুণ কিন্তু থাকে না। যখন আপনার সুইট ক্রেভিংস হচ্ছে বা মিষ্টি খাওয়ার প্রবল তাড়না প্রকাশ পাচ্ছে, তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি হচ্ছে, তখন যদি আপনি 6-7 দানা কিশমিশ খেতে পারেন, এই কিশমিশের মিষ্টি স্বাদ আপনার সুইট ক্রেভিংসকে কম করে দেয়। হ্যাঁ, কিশমিশের মধ্যে কার্বোহাইড্রেট বা গ্লুকোজের মাত্রা বেশি থাকে, এই কথাটা ঠিক, কিন্তু 5 থেকে 6 দানা কিশমিশ আপনার শরীরে এতটা ক্ষতি করতে পারে না যেটা একটা মিষ্টি আপনার শরীরে করতে পারে। এতক্ষণ তো জানলাম কিশমিশ খেলে আপনি কি কি উপকারিতা পেতে পারেন। এখন প্রশ্ন হলো যে কিশমিশ খাওয়ার সঠিক নিয়ম কি রয়েছে। আমরা একটু আগে আলোচনা করলাম যে একজন মানুষের জন্য 7 থেকে 12টা কিশমিশ যথেষ্ট। কিশমিশ আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। আপনি কিশমিশ যে কোনো সময়ে খান না কেন, কিশমিশের থেকে আপনি বেনিফিটস পাবেন। কিন্তু বিশেষজ্ঞরা দাবি করছেন যে কিশমিশের মধ্যে ফাইটেট বা ফাইটিক অ্যাসিড থাকার জন্য আপনি যদি কিশমিশকে ডিরেক্ট খান, সেক্ষেত্রে কিশমিশের সমস্ত পরিমাণে পুষ্টিগুণ আপনার শরীরে অ্যাবজর্ব নাও হতে পারে। কিন্তু যদি কিশমিশকে আপনি জলে ভিজিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিশমিশের মধ্যে থাকা ওই ফাইটিক অ্যাসিড ভেঙে যায়। তার ফলে কিশমিশের মধ্যে থাকা পুষ্টিগুণ আমাদের শরীরে সহজে অ্যাবজর্ব হতে পারে। তাই আপনি প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে 7 থেকে 12টা কিশমিশ এক গ্লাস খাবার জলের মধ্যে ভিজিয়ে রেখে শুতে যান। তারপর দিনে সকালবেলা ব্রাশ করে নিয়ে সেই জলটি প্রথমে চুমুক দিয়ে খান এবং সেই কিশমিশগুলি ধীরে ধীরে চিবিয়ে খান। এটি হলো কিশমিশ খাওয়ার সব থেকে সঠিক নিয়ম। কিশমিশ সাধারণত স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত পরিমাণে খেলে কিছু অপকারিতা দেখা যেতে পারে, বা বলা ভালো যে অতিরিক্ত কিশমিশ খেলে যে সমস্যাগুলো দেখা যেতে পারে সেগুলো হলো: 1 নাম্বার, হজমের সমস্যা। কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে, যেমন পেটে ব্যথা, গ্যাসের সমস্যা এবং ডায়রিয়া। 2 নাম্বার, ডিহাইড্রেশন। কিশমিশে থাকা উচ্চমাত্রার চিনি শরীরে পানির অভাব ঘটাতে পারে, যা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। 3 নাম্বার, রক্তচাপ কমে যাওয়া। কিশমিশ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, তবে অতিরিক্ত পরিমাণে খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে, যা বিপজ্জনক হতে পারে। 4 নাম্বার, ওজন বৃদ্ধি। কিশমিশে ক্যালোরি এবং প্রাকৃতিক চিনি বেশি পরিমাণে থাকে, তাই অতিরিক্ত কিশমিশ খেলে ওজন বৃদ্ধি হতে পারে। 5 নাম্বার, অ্যালার্জি। কারো কারো কিশমিশের প্রতি অ্যালার্জি হতে পারে, যার কারণে গলা ব্যথা, কাশি বা ত্বকে র্যাশ দেখা দিতে পারে। 6 নাম্বার, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি। কিশমিশে প্রাকৃতিক চিনি থাকার কারণে ডায়াবেটিস থাকা রোগীদের অতিরিক্ত কিশমিশ খাওয়া উচিত নয়, কারণ এটি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। কিশমিশ সীমিত পরিমাণে খাওয়া উচিত এবং যাদের স্বাস্থ্য সমস্যা আছে তাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। যেহেতু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খিদে পেলে মুঠো মুঠো কিশমিশ খেয়ে ফেলেন, বিশেষজ্ঞরা জানাচ্ছেন একদিনে কতটা কিশমিশ খাচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন, বিশেষ করে তারা যারা নিজেদের ওজন কমাতে চাইছেন। একদিনে বিভিন্ন সময় ভাগ করে সর্বোচ্চ 40 থেকে 50 গ্রাম কিশমিশ খেতে পারেন, অথবা এক কাপের 4 ভাগের 1 ভাগ থেকে আধা কাপ পর্যন্ত একদিনে খেতে পারেন। তবে যারা প্রতিদিন নিয়ম করে কিশমিশ খাবেন তারা দিনে 7 থেকে 12টির বেশি না খাওয়াই উত্তম, কেননা অতিরিক্ত কিশমিশ আবার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।